আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি রান্না করব চিকেন কষা। পানি ছাড়া চিকেন কষা রান্না করে দেখাবো। খুবই স্বাদ হয়, দেখতেও কিন্তু অনেক লোভনীয় আর খেতেও অনেক টেস্টি। তো এইভাবে যদি চিকেন কষা রান্না করেন বাসায় সবাই কিন্তু চেটেপুটে খাবে। তো এখানে আমি প্রায় 2 কেজির মতো মুরগির মাংস নিয়েছি। দিয়ে দেবো এক এক করে মশলা। মরিচের গুঁড়া 2 চামচ, হলুদের গুঁড়া 1.5 চামচ আর ধনিয়ার গুঁড়া 1 চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, আদা রসুন বাটা 2 চামচ আর সয়াবিন তেল বেশ কিছুটা দিয়ে ভালো মতো মেখে নিব। এইভাবে যদি চিকেন কষা রান্না করেন তাহলে খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগে। বিশ্বাস না হলে বাসায় একবার এভাবে রান্না করে দেখবেন। তো আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। আধা ঘন্টা পর চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়ে দেব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন না কেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। তো এখানে আমি দিয়ে দিয়েছি 2টা তেজপাতা, লবঙ্গ, এলাচি আর দারচিনি দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব যেই মাংসটা আমি মেখে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। এখন একটি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। এর মধ্যে মাংস থেকে পানি ছেড়ে দেবে। এই তো ভালো মতো এখন নেড়ে চেড়ে নেব যাতে করে নিচ দিয়ে পড়ে না যায়। যখন পানিটা উপর দিয়ে ভেসে উঠবে, মাংস থেকে বেরিয়ে আসবে এক্সট্রা পানিটা, তখন দিয়ে দেব আমি আলু। আলু আমি কেটে রেখেছি, এখন সেটা দিয়ে দেব। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। তো এই পর্যায়ে আমার খেয়ালই ছিল না আমি যে তরকারির মধ্যে লবণই দেইনি। তো এখন আমি বেশ কিছুটা লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। তো এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে আসছে। তো এখন আমি দিয়ে দেব বেশ কিছুটা জিরার গুঁড়া, প্রায় 1 চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নেব।
তো এই পর্যায়ে নেড়ে চেড়ে ভালো মতো এখন আমি নামিয়ে নিব। চিকেন কষা রান্না হয়ে গেছে। তো দেখেন কত শর্টকাটে কি সুন্দর চিকেন কষা রান্না হয়ে গেল। আর খেতেও কিন্তু ভারী মজা ছিল। আর দেখতেও দেখেন কালারটা কত সুন্দর এসেছে। তো এইভাবে চাইলে আপনারাও কিন্তু বাসায় রান্না করে খেতে পারেন, খেয়ে দেখবেন খুবই মজা লাগে পানি ছাড়া চিকেন কষা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।